আমার মেডিকেলের প্রতি কোনো টার্গেট ছিল না, বাট আমার Biology-তে এইচএসসিতে মার্কস ছিল একশো একানব্বই। এটা কিভাবে হলো? হ্যালো এভরিওয়ান, তুমি যদি এইচএসসি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি ইশতিয়াক আহমেদ, পড়াশোনা করছি RUET মেকানিক্যালে। তো টাইটেলের সাথে হচ্ছে এটা দেখে হয়তো তোমরা একটু অবাক হচ্ছ, বাট এটাই সত্য। আচ্ছা, আমি ছিলাম এইচএসসি তেইশ, আমার ব্যাচ ছিল এইচএসসি তেইশ। আমি পড়াশোনা করছি RUET মেকানিক্যালে। আমি অ্যাডমিশনে প্রিপারেশন নিয়েছিলাম ইঞ্জিনিয়ারিং, এবং আমার ইন্টারমিডিয়েট থেকেই টার্গেট ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব। আমার মেডিকেলের প্রতি কোনো টার্গেট ছিল না। বাট আমার Biology-তে আমার Biology-তে এইচএসসিতে মার্কস ছিল একশো একানব্বই, একশো একানব্বই, যেটা অনেক মেডিকেল স্টুডেন্টদের চাইতেও বেশি। এখন এটা কিভাবে হলো? তার চেয়ে বড় মজার কথা হচ্ছে আমি ইন্টারমিডিয়েটে আমি Biology-র কোনো প্রাইভেট পড়ি নাই, কোনো ব্যাচে ভর্তি হইনি, কোনো কোর্সও এনরোল করিনি। ক্লাস করেছি, ফ্রি ক্লাস করতাম কিছু ইউটিউবে, ইউটিউবে কিছু ক্লাস করেছি, তার বাইরে আমি কোথাও কোনো ব্যাচেও ছিলাম না, কোথাও ছিলাম না। তা আমি এইটা কেমনে করলাম? আমি যেটা করতাম, আমি ফার্স্ট ইয়ারেও বায়োলজি তেমন পড়ি নাই। সেকেন্ড ইয়ারে যখন আমি উঠলাম দেখলাম যে আমার Biology-তে হিউজ একটা গ্যাপ, আমার কি করা লাগবে? তখন আমি একটা ইয়া করলাম যে আমি তো কোনো ব্যাচে পড়ি না, প্রাইভেটও পড়ি না, তাহলে আমার নিজেকে পড়তে হবে। তখন আমি যে কাজটা করতাম, আমি প্রতিদিনই প্রত্যেক দিন রাতে আমার সব কিছু পড়া হয়ে যাওয়ার পর যখন মনে হতো আমি এখন ঘুমাতে যাব, হ্যাঁ, তো তখন আমি কি করতাম, তখন দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা আমি বায়োলজি পড়তাম। মানে মানুষ গল্পের বই পড়ে না বা যে কোনো কিছু পড়ে না, যে ভালো না লাগলে আমি তখন বায়োলজি পড়তাম। এমন একটা ইয়া করতাম যে আমার এখন পড়তে মন বসছে না বা এখন ম্যাথ ঢুকছে না মাথায়, বা এরকম যখনই হতো তখন আমি বায়োলজি পড়তাম। তো এইভাবে আমি বায়োলজি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার এই দুইটা নিজেই পড়তাম ভালো করে। আর আমি কয়েকটা কাজ করতাম, সেটা হচ্ছে আমি কোয়েশ্চিন অ্যানালাইসিস করেছিলাম কোয়েশ্চিন অ্যানালাইসিস করেছিলাম আমি প্রিভিয়াস বোর্ডের কোয়েশ্চিনগুলো অ্যানালাইসিস করেছিলাম। তো ওইখানে দেখতাম যে কিছু কোয়েশ্চেন বারে বারে রিপিট হয়, প্যাটার্নটা সেমই থাকে। তো কোয়েশ্চেন অ্যানালাইসিস করেছিলাম। আর আমি যখন পড়তাম তখন এই কোয়েশ্চেন অ্যানালাইসিসটা আমার মাথায় ছিল যে আমাকে কোনটা ভালোভাবে পড়তে হবে, এইটা আমার মাথায় ছিল। আর আমি যখন সিকিউ লিখতাম আমি চিত্র অ্যাড করতাম Biology-তে, চিত্র চাইলেও অ্যাড করতাম, না চাইলেও অ্যাড করতাম। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি প্রত্যেকটা বায়োলজির কোশ্চেন লেখার সময় সেটার একটা ফিগার দেওয়ার চেষ্টা করতাম, যে ফিগারটা বইয়ে ছিল ওটা আমি নিজে প্র্যাকটিস করতাম, ওইটা দিতাম। আর মেইনলি আমার কোশ্চেন অ্যানালাইসিস, যে আমাকে কোনটা ভালো করে পড়তে হবে এটা আমি ফাইন্ড আউট করেছিলাম কোশ্চেন অ্যানালাইসিস করে। হ্যাঁ, আর আমি যেটা পড়তাম সেটা হচ্ছে এটা আমি রেগুলার পড়তাম। তো ব্যাস, এই কয়েকটার মাধ্যমে প্রচুর পরিমাণ প্র্যাকটিস, কোশ্চেন অ্যানালাইসিস, রিভিশন আর চিত্র অ্যাড করতাম। যে কোনো রিটেন লেখার সময় সৃজনশীলগুলোয় আমি চিত্র অ্যাড করতাম। আর আমার মনে হয় যে এমসিকিউ আমার অতটা ভালো হয়নি, এমসিকিউতে আমার মার্কস কাটা গেছে, কারণ আমার মনে হয় যে আমাকে হয়তো রিটেনে ফুল মার্কস দিয়েছিল, ওই কারণে এটা গেইন করা পসিবল হয়েছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা তুমি যদি বায়োলজি কেমনে পড়বা এটা আরও বিস্তারিত জানতে চাও, তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দাও এবং কমেন্টে তোমার মতামতটি জানাও। আমি এইটার উপর পুরা ফুল ডিটেলসে একটা ভিডিও নিব ইনশাল্লাহ।